হ্যালো, আমি এই বিশ্বরম্ভা আছি।
মাস্টারমশাই কোন সময় এসে দেবে? নাম লেখানো নেই?
রুমাও দেবে, রূপাও দেবে।
হ্যাঁ।
ঘন্টা পর যাবে, ওর নাম বলে দিয়ে যাবে।
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সীমা তরফদার মহাশয়।
জেলা পরিষদের সদস্য মাননীয় রুমা দাস উপস্থিত আছেন। আমাদের ব্লক নেতৃত্ব থেকে।
তো হঠাৎই কেন এই রক্তদান শিবিরের উদ্যোগ নিলেন?
ওই অপরাজিতা বিল।
এখন কালনা কাটোয়া এদের তোমার ব্লাড ব্যাংক শূন্য, বারবার করে রিকোয়েস্ট করছে। কদিন আগে কাটোয়া ব্লাড ব্যাংকে আমাদের যারা ইমাম সাহেব তারাও রক্ত দিল, একটা রক্তদান শিবির করলো। আবার আগামী ষোলো তারিখে আছে আমাদের বারোপাড়া রক্তদান শিবির। আজকে আমরা কালেখাতলা এক নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে কালনাকে দিচ্ছি রক্ত। আবার ওই তো ষোলো তারিখে মুসলিমপাড়া কেন, মুসলিম ওই বারোপাড়া মুসলিম অঞ্চল নাকি? আরে বারোপাড়া ওরা বুথে দিচ্ছে, অঞ্চল দিচ্ছে, অঞ্চল তৃণমূল কংগ্রেস ওরা বারোপাড়া দিচ্ছে। তাই আরও আমরা ডেট ঠিক করছি সামনে, যাতে আরও ব্লাড দেওয়া যায়। কারণ রক্তের শূন্যতাকে কাটাতে হবে আমাদের। বোতল রক্ত মানে একটা মানুষের জীবন দান, রক্তদান জীবন দান। তাই এটাকে আমরা কখনোই যা চাইবো না যাতে কোনো মানুষ এক বোতল রক্তের অভাবে মারা যায়। তার জন্য যত যা করণীয় করার দরকার আমরা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব সবাই যেন আমরা ব্লাড ক্যাম্পে এসে আমরা রক্ত দিই। খুব অল্প সময়ের মাধ্যমে আমরা তিন দিন আগে ঠিক হয়েছে, তিন দিনের মধ্যে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। আবার সামনের রবিবারে আমরা এটা করবো আশা করছি, সেটাও আমরা রক্ত দেবো। এখানে একশো বোতল রক্ত হবে।
সামনের রবিবার কোথায় হবে রক্তদান শিবির?
সামনের রবিবারে আমরা দেখছি হয় নিমদে না কালাকাতার টু এখানে করবো। এখানে বসে বসে নিয়ে এসো, সার্টিফিকেট নিয়ে এসো, দিয়ে দিই সবাইকে।